কি গো, মাংস রান্না হচ্ছে আজকের?
হুম
মাংস আমাকে কিন্তু পা পা আছে তো, পা দুপা কিন্তু।
হুম।
উফ, যা লাগছে না গ্যাভিটা দেখতে। আমাকে দুটো আলু দাও। আর তোমার খাওয়া হয়েছে? তুমি খাওনি? তাহলে তো তোমার জন্য ভাত বাড়বো নি?
সবার জন্য ভাত বাড়বো আবার।
থালা কাই?
থালা আছে।
কোথায় থালা? এটা তো বাবার আর আমার। কপি দিছো মাংস?
চার।
চার পিস দিয়েছ। আচ্ছা চলো, এইটা কি এই এই বেলা খাওয়া হবে? হুম।
হুম।
আর এখানে আছে, হ্যাঁ কোথায় গো? আচ্ছা পটল ভাজা করছো। আর এটা হচ্ছে সন্ধেবেলা করার জন্য। আমাদের যখন মাংস হয় তো একটা হয় দুপুরের জন্য, মানে একসঙ্গে রান্না হয়, থালায় করে মানে জামাই করে তুলে রাখা হয়। এই এইটা হচ্ছে দুপুরের জন্য, আর এটা হচ্ছে সন্ধ্যার জন্য। কারণ একবেলা রান্না করে নেবে আর ভাতও করে নেবে, ওটা দুবেলা হয়ে যায়। কারণ আবার সে সন্ধ্যাবেলা কী খাবে, প্রতিদিন একটা সমস্যা থাকে কি সে একবেলা কী খাবো একবেলা কী খাবো, সেই জন্য একবারে রান্না করলে সেটা দু দুবার হয়ে যায়। পটল ভাজা হয়েছে, আর ওইটা হচ্ছে রাত্রির জন্য মাংস। আর কী গো ঠ্যাং তুলে ধরো গ্যাভিটা। আচ্ছা লো, সেখানে সেখানে নিয়ে নেবো, লো সেখানে নিয়ে নেবো তো, যা আছে সেখানে ভাগ করে নেবো। তোমার মাংস কোথায়? কটা আছে মাংস ওখানে?
এই তো।
তিন পিস চার পিস। লো ঠিক আছে, চলো লো ফটাফট ভাত বাড়লো। মাংস ভাগ করতে করতে তোমার দু ঘন্টা লেগে গেল।
তুমি তো দেখাও, এটা দেখাও, সেটা দেখাও, ক পিস দেবো, কটা রসা হচ্ছে, কত গ্রাম সব।
আচ্ছা লো, এই এই যে দেখো, এই এইভাবে কিন্তু ভাত বাড়া হয়। এই যে বাঁ হাতে হাঁড়িটাকে ধরেছে, ধরে এইভাবে কিন্তু <clears throat> ভাতকে থালায় করে বাড়া হয়। তোমাদের কেমন ভাত বাড়া হয় জানিও। আমাদের কিন্তু এইভাবে এইভাবে ভাত বাড়া হয় হাঁড়িকে আড় করে। কম ভাত দাও, আর দূরে দাও, ব্যাস ব্যাস, আর দাওনি, আর দাওনি আমাকে, না না দাওনি দাওনি দাওনি, আরে দাওনি, এই একবার অনেক সময় আড়াইটা বেজেইছে, আর দাওনি।
না লো, তোমার কম হয়ে।
তো তোমার জন্য ভাত বেরোলো তাহলে, তোমাকে তো ভাতটা দাও, আর পটল ভাজা দিয়ে দাও, আমি টেবিলে দিয়েছি ভাতটা, পটল ভাজা দিয়ে দাও। এইটা আমার ভাত। আহ টেবিলে ভাতটা নিয়ে যাই, টেবিলে ভাত চলে এসছে।
এটা বাবার জন্য বাড়া হচ্ছে। আর তোমার তোমার থালা কোথায়? কোন দেখাবো? ওই থালায় নেবো? হুম,
আমার থালা নেই, আমি মেঝাই খাবো,
মেঝায় খাবো? কথাগুলো এমন বলতিছ কি মেঝায় লোক ভাত খায়। তোমার একটু তোমার খোঁজ খবর রাখতেছি যে তুমি খাবো, তোমার থালা কোথায়।
মাটিতে খাবো। হুম।
আর এই যে এই যে হাঁড়ির চারপাশেটা কি বলো তো, এটা চক। হ্যাঁ, এটা চক দিচ্ছে, কারণ পিঁমড়া হাঁড়িতে মাঝে মাঝে পিঁমড়া চলে আসে, তরকারিতে পিঁমড়া লেগে যায়, সেই জন্য হাঁড়িতে এই চারপাশে চক দিয়েছে। দিয়ে দাও ভাত, যদি ভাইয়ের যদি না কুলায় ভাত সোনার দুটো বসিয়ে ফেলবো।
মানে তুমি যে দেখো না, এটা সন্ধ্যাবেলা সবার হয়ে যাবে। তুই কোথা দে।
না না, আচ্ছা ভাই তো খেয়ে নিস। হ্যাঁ, মাংস বসে তো পারি না। এটা বাবার জন্য, বাবার জন্য থালাটা নিয়ে যাই। বাবা স্নান করতে ঢুকছে। এই তো থালা আছে, আমি শুধু তখন থেকে ভেবে যাই থালা কোথায় থালা কোথায়। ভাত বেড়া ভাত বাড়া হচ্ছে। আলু বনি ভাত, আলু ভাত নেবো নি? তা এইটা আমার তো লেলে এই বাড়িটাকে। এইটা আমার আমার এই যে মুরগির পাটা আমি খাই, এইটা। ও জামটাকে সেখানে করলো তো দাও। লাল লাল ঝাল ঝাল মাংসের তরকারি এইখানে থাকবে এটা।
হ্যাঁ, বোতলে ঠেকি দাও না, সরাওনি কিসের জন্য?
আরে বোতলটা সরিয়ে দেবো ওদিকে, বোতল তো সরিয়ে দেবো। আর হয়ে গেছে, খেতে বসে বললাম তোমাদের খাওয়া হয়ে গেছে তো। আর এই যে দেখি মাংসটা কেমন বানিয়েছে, মাংসটার টেস্ট কেমন দেখি। মাংস না বুঝছো, মাংসটা খুব মাংসটা খুব ভালো লাগছে, বুঝেছো?
না বুঝিনি, খাইনি, বুঝবো কি করে?
মাংসটা খুব ভালো লাগছে কিন্তু মাংসটা। এইটা তোমার, তুমি এটা খেতে তুমি এটা খেতে পছন্দ করো না? এই যে ডানাটা, এটা তোমার। আর তুমি কি তেজপাতা খাবো?
তুমি খাও।
তুমি তুমি খাবো তো? আচ্ছা, আমরা কিন্তু খেতে বসে পড়ছি দুজনে, আমরা কিন্তু দুজনে খেতে বসে পড়ছি। ঠিক আছে, খেতে বসলাম, তোমরাও সবাই খেয়ে নিও। কিছু বলো, কিছু বলবো নি?
ঘামে মুখ গোটা মুখ ভর্তি হয়ে গেছে।
ঘাম তো বাড়াইছে।